Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো বিকেলবেলা আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। কোথায় যাব বলো তো? আগে বলছি আমি এখন কোথায় আছি। আমি পরীক্ষা দিতে এসেছি, একদিনের একটা প্র্যাকটিকামের পরীক্ষা ছিল। তো আমি তো এখন আছি, আমরা যে হোটেলে ছিলাম সেটার নাম ছিল ব্যারাকপুর, আর আমার কলেজ ছিল বারাসাত। আর আমার বর কাজের জন্য অন্য জায়গায় চলে গেছে, আর আমি এখানে পরীক্ষা দিতে এসেছি। পরীক্ষা দিয়ে তারপর আমি বাড়ি চলে যাব। এই যে দেখতে পাচ্ছ, আমরা তিনতলায় ছিলাম, ওখান থেকে সিঁড়ি দিয়ে নামছিলাম। তো আমি একটু ভিডিও করে দিলাম। ওটা হচ্ছে মালিকের রুম, দেখিয়ে দিলাম। এই যে নামছি, তারপর এখানে দাঁড়িয়ে আছি টোটো ধরার জন্য। আর এরা হচ্ছে আমার বিএডের ফ্রেন্ড, ওরাও আমার সাথে এক্সাম দিতে এসছে। তো আমরা টোটো পেয়ে গেছি। আমরা যাচ্ছিলাম ব্যারাকপুরের একটা পার্ক, মঙ্গল পাণ্ডে পার্ক। তো সবাই টোটো করে যাচ্ছিলাম। তো সবার সাথে একটু ভিডিও করে দিলাম। আর রাস্তার চারিপাশটা খুব সুন্দর করে বাউন্ডারিতে ওয়ার্ক করা, তো চারিপাশটা একটু ভিডিও করে দিচ্ছিলাম। আর মোটামুটি প্রায় পার্কের পাশাপাশি চলে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পার্কটা। পার্কটা বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছিল না ততটাও সুন্দর না কি, ভেতরে কি আছে। কিন্তু ভেতরে গেলে এই যে একটা মন্দির আছে, মন্দিরটা একটু ক্যাপচার করে নিলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আর মন্দিরটার পাশে যে একটা নদী আছে, সেটা তো জাস্ট ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর মন্দিরটার ভেতরে শিব ঠাকুর আছে, আর ভেতরে অন্য অন্য ঠাকুররাও আছে। ওনারা বসে আছেন, ওনারা দেখছেন আমি ভিডিও করছি বলে। আর সবাই বলছে তুমি ভিডিও করছো, তোমার দিকে সবাই দেখছে। আর ওই দিনকে না সন্ধ্যা হয়ে গেছিলো, তাই ভিডিওটা ততটাও ক্লিয়ারভাবে আসেনি। আর দেখো নদীটার জল কিভাবে যাচ্ছে, আর প্রচুর ঠান্ডা হাওয়া ছিল এখানে। এখানে এসে মনটা পুরো ভরে গেল। আর আমার ফ্রেন্ডদের সাথেও দেখাবো, ফ্রেন্ডরা। তো আমি তো এবার একাই এসেছিলাম, আমার বরও আসেনি। তো এবারে ঘুরতে বেরিয়েছি। আগেরবার গেছিলাম ওখানে গিয়ে নৈহাটি কালী মন্দির। আর দেখো জলের কি স্রোত, জলটা কিভাবে আসছে আমরা সিঁড়ি থেকে দেখছি, প্রচুর জল, প্রচুর। আর এই হচ্ছে রশ্মি, এ হচ্ছে পিঙ্কি, এ হচ্ছে প্রিয়া, আর ও হচ্ছে সাগর। আমরা এই পাঁচজন ছিলাম। জলটা প্রচুর ভালো লাগছিল, আর জলটা একদমই পরিষ্কার। এই যে দেখতে পাচ্ছ, সবার সাথে একটু ভিডিও করে নিলাম নদীর ধারে। তারপরেই যাব, তারপরে সাইডেই আছে পার্কটা। আগে এখান থেকে ঘুরে নিলাম, এখানে কিছু ফটো তুললাম, রিলস করলাম। ওই যে দেখতে পাচ্ছ পার্কের ভেতর আমরা ঢুকে পড়েছি। আর চারিদিকে না শুধু কাপাল আর কাপাল, ওরা হয় দোল খাচ্ছে, না হয় বসে গল্প করছে। আর আমরাই সবাই ছিলাম সিঙ্গেল, ভাবছি কেন সিঙ্গেল এলাম এখানে। আর পার্কটা মোটামুটি সুন্দর ছিল, তেমন বেশি কিছু ছিল না। আর ওই দেখো, ও ছবি তোলার জন্য অলরেডি পোজ দিতে শুরু করে দিয়েছে। আর এরা আমাকে ফেলে একসাথে হাঁটছিল। আর আমার খুব মনে পড়ছিল আমার বরের কথা, যে আগের বার এসছিলাম, একসাথে ঘুরেছিলাম, এখন তো একা হয়ে গেলাম, আর ওরা পেছন পেছন আসছে। আর এদের অবস্থা দেখো, কাপেলরা কীভাবে বসে আছে, গল্প করছে, টাইম কাটাচ্ছে, সব কিছু করছে। আমি মনে হচ্ছে এভাবে কোথাও ঘুরতে না যাওয়া, বরের সাথে বিয়ের আগে সময় না কাটানো, আমি মনে হচ্ছে এখানে এসে নিজেকে কীরকম যেন একটা মনে হচ্ছে। আর গঙ্গার পাশের ভিউটা, গঙ্গা নয় সরি, সবাই বলছে গঙ্গা নদী, কিন্তু আমার বুঝতে পারছি না। আবার এখান থেকে দক্ষিণেশ্বর দেখা যাচ্ছিল ওরা বলছিল, আবার ওরা নাকি মায়াপুরও যাবে বলছিল, কিন্তু আমি যাইনি, আমি ভেবেছিলাম বরের সাথেই যাব। আর চারিপাশটা, পার্কের চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর এখানে দেখো দুটো বড় বড় জিরাফ, একটা তো দেখা যাচ্ছে, আরেকটা কিন্তু গাছের জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ, ওরা সবাই আমাকে ফেলে ফেলে চলে যাচ্ছে, আর ওরা একটু লজ্জা পাচ্ছে আমি ব্লগ করছিলাম বলে, তাই ওরা ততটাও ভিডিওতে আসছিল না। এই যে এবার বেরিয়ে যাব। ওই যে আরেকটা একদম পুরোভাবে ক্লিয়ার, গাছের জন্য দেখা যাচ্ছিল না, এবার দেখিয়ে দিলাম জিরাফটা। আর এই যে দেখতে পাচ্ছ, আবারও ক্লিয়ার করে দেখিয়ে দিলাম সবাইকে। সবাই শুধু হাসছে আর লজ্জা পাচ্ছে আর বলছে আমাদেরকে তোমার ব্লগে নিও না, নিও না, সবাই কি বলবে। আর ওইখান থেকে মন খারাপ করে অনেক কষ্ট করে, এই যে এটা হচ্ছে রশ্মি আর এটা হচ্ছে প্রিয়া, ওরা একটু দেখলো। আর ওখান থেকে অনেকটা মন খারাপ করেই এসে পড়েছিলাম। আর এদের দেখো ভালোবাসা, আহা, সেই সন্ধেবেলা চারিদিকে নদী, তারপর ওদের ভালোবাসা সেই। আর ওখান থেকে অনেকটা মন খারাপ করে চলে আসছিলাম। আমি থাকতে চেয়েছিলাম, আমার বর থাকতে দেয়নি। এই যে দেখতে পাচ্ছ আমরা পার্ক থেকে বেরিয়ে পড়েছি। টাটা সবাইকে, আজকে সবাইকে এইটুকুই ব্লগটা শেয়ার করলাম। তোমরা আর কী কী ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। টাটা।